পারছেন গিলতে না ওগড়াতে। শুভেন্দু সুকান্তদের গলার কাঁটা হয়েই রয়ে যাবেন দিলীপ। দীঘার নয়া জগন্নাথ ধামে মমতা দিলীপ সাক্ষাৎ বঙ্গ বিজেপিতে রীতিমতো তুফান নিয়ে এসেছিল। সেই কোন্দল সময়ের তালে অনেকটা তিথিয়ে গিয়েছে, কিন্তু বিজেপি রাজনীতিতে দিলীপ বিরোধী মুখ আরও স্পষ্ট হয়েছে। পাশাপাশি বঙ্গ রাজনীতিতে এই জল্পনা এখনও অব্যাহত। তাহলে সত্যি কি দিলীপ ঘোষ বিজেপি ছাড়ছেন, তৃণমূলে যোগ দিচ্ছেন? যদিও প্রতিবারই এই প্রশ্ন ফুৎকারে উড়িয়ে দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তবে রাজ্য বিজেপি যে আপাতত দুই শিবিরে বিভক্ত তা পরিষ্কার হয়ে গিয়েছে। দীঘার জগন্নাথ ধামে দিলীপ ঘোষের যাওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করেছিলেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দল অনুমোদন করে না বলে তিনি জানিয়েছিলেন। একাধিক শীর্ষ নেতা ভয়ঙ্কর আক্রমণ করেছেন রাজ্য বিজেপির সফল সভাপতিকে। তাঁর সভাপতিত্বের আমলেই যে রাজ্যে বিজেপির উত্থান হয়েছে। এদিকে দিলীপ ঘোষ বলছেন, তিন বছর পার্টির কর্মসূচিতে তিনি ছিলেন না। গত দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তিনি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপির লোকসভা প্রার্থী হয়েছিলেন, বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন। তখনই দলের অভ্যন্তরে প্রশ্ন উঠেছিল, জেতা আসন থেকে হারানোর লক্ষ্যেই কি দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তাঁকে প্রার্থী করা হয়েছিল। দিলীপ ঘোষকেও দলের ওই সিদ্ধান্তকে হজম করতে হয়েছিল, তা তাঁর এখনকার বক্তব্যে আরও পরিষ্কার। সামনেই বিধানসভা ভোট হাতছানি দিচ্ছে। মাঝে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাংলায় আসার কথা ছিল, তাও বাতিল করা হয়েছে। দিল্লি থেকে নেতৃত্ব এখানে না এলে বঙ্গ বিজেপি ঠিক যেন চাঙ্গা হতে পারে না। এদিকে নয়া রাজ্য সভাপতির নাম ঘোষণা হওয়া ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এরই মধ্যে দিলীপ বিতর্কে ঝড় বয়ে গেলে বিজেপিতে। বিজেপির এই দলাদলিতে তৃণমূল কংগ্রেস আদৌ ফায়দা তুলতে পারবে কিনা সেটা সময়ই বলবে। তবে তৃণমূল কংগ্রেস যে দিলীপ ঘোষকে ভাঙাতে তৎপর তা তৃণমূলের নানা স্তরেই বক্তব্যই জানান দিচ্ছে। নিদেন পক্ষে বিজেপির সংগঠনে অস্থিরতা তৈরি করা, তাতে অবশ্য সফল মমতা। এই রাজ্যে বিজেপি সম্পূর্ণ হিন্দুত্বের ওপর ভরসা করে বিধানসভা জিততে ঝাঁপিয়ে পড়ছে। সেক্ষেত্রে দলের কোনো এক নেতার অবস্থান বদলালেও কিছু যায় আসে না বলেই মনে করছে বিজেপির। রাজ্যে ফের এক বড় দুর্নীতির পর্দাফাঁস শীঘ্রই। কলকাতার দিকে দিকে অভিযান।